আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো এই তো আজকে আমি সারাদিন কি করব তারই কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভীষণ ভালো লাগবে। তো আমি ঘুম থেকে উঠেই বারান্দায় চলে এসেছি, আর মাশাআল্লাহ কি সুন্দর রোদ, শীতে তো এই মিষ্টি রোদটা খুবই ভালো লাগে। আর এখানে এত সুন্দর গোলাপ দেখে তো আমার মনটা ভালো হয়ে গেল। আর শীতের সকালে কিন্তু গরম গরম চা খেতে খুবই ভালো লাগে। তো আমি আজকে সকালবেলা ব্রেকফাস্ট করছিলাম গরম চা আর সাথে পাউরুটি, এটা আমার খুবই পছন্দের একটা খাবার। তো তারপর হচ্ছে নিচে এসে দেখি আমার ছোট ভাই বোন মিলে ওরা নাকি আজকে চড়ুই ভাতি করবে। তো এই জন্য দাদু আজকে ওদেরকে চুলা বানিয়ে দিচ্ছে, আর ওরা চারপাশ থেকে লাকড়ি তারপর কাগজ এগুলো এনে দিচ্ছিল, আর সাথে এই আয়োজনগুলো এনেছে। আর এদিকে আমাদের বাসার পাকনাগুলা, ওদের নাকি রান্না করতে খুব ভাল লাগে, তো আমি ওদেরকে সাহায্য করতেছিলাম আর ওরা একটু নাড়তেছিল। আসলে বাচ্চারা কিন্তু এটা খুবই মজা করে জিনিসটা করে। তো এই তো এখানে আমাদের চিকেন ভুনা খিচুড়ি রেডি হয়ে গিয়েছে। আর আমরা এখন বারান্দায় বসে বসে সবাই রোদ পোহাতে পোহাতে খাচ্ছিলাম। আর যেহেতু নিজেরাই রান্না করেছি এই জন্য অনেক বেশি মজাও হয়েছে। তো এই তো আমাদের বাসার পাকনাগুলো খাচ্ছে সবগুলো একসাথে বসে বসে গল্প করতেছিলাম আর খাচ্ছিলাম, খুব ভালো লাগতেছিল। আর এদিকে খাওয়া শেষ করে এসে দেখি আমার ছোট ভাই বোনের অনেক শখের মুরগির বাচ্চাটা মারা গিয়েছে। এটা দেখে তো ওরা কান্না করতে করতে একদমই শেষ। আসলে এটাকে আমরা অনেক যত্ন করে পালি, আর এটা যখন মারা যায় অনেক কষ্ট লাগে কিন্তু। আর তারপর আমরা বিকেলবেলা একটু ঘুরতে বের হয়েছি, আর আকাশটা অনেক সুন্দর লাগছিল। যেহেতু এখন শীতের দিন, একটু কুয়াশা পড়ে যায় কিন্তু দুপুরের পরেই। আর এখানে আমরা সবাই মিলে যাচ্ছিলাম, আর এখানে সব ধরনের স্ট্রিট ফুড পাওয়া যায় কিন্তু। আর সন্ধ্যাবেলা কিন্তু এভাবে একটু হঠাৎ করে বের হলে ভালোই লাগে। তো এখানে আমরা অর্ডার করেছিলাম ফুচকা, তারপর চটপটি। তো আমার ছোট ভাইয়ের এদিকে ফুচকা অনেক বেশি পছন্দ তার। আর যেহেতু আমরা আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গিয়েছিল, তো আকাশটা খুব ভালো লাগতেছিল। আর এখানে আমাদের চটপটিও এসে গিয়েছে। তো আমি আজকে চটপটি নিয়েছিলাম, আর আমার ছোট ভাই বোনের নিয়েছিল ফুচকা। আর এখানে খাবারগুলো কিন্তু খুবই মজা। তো আমার আবার ঝাল কম হলে চলে না, এই জন্য আমি একদম বেশি করে মরিচ নিয়ে নিয়েছি, ঝাল না হলে আমি খেতেই পারি না। আর এখানে আমার ভাই মাশাআল্লাহ কত সুন্দর করে খাচ্ছে। তো এদিকে আমার কাজিনও খাচ্ছিল। তারপর আমরা নিয়েছিলাম বট আর সাথে ঝালমুড়ি।
আর ঝালমুড়ি খেয়ে আমাদের সবার একদম ঝাল লেগে গিয়েছে, তো এই জন্য হাওয়া মিঠাই নিয়েছি। আর আমার হাওয়া মিঠাই কিন্তু খুবই পছন্দ, বিশেষ করে এটা মুখে দিলে যে একদম মিশে যায়, এটা তো আরও বেশি ভালো লাগে। আর এখানে আমার ছোটো ভাইয়ের কতটা পছন্দ দেখেই বোঝা যাচ্ছে। তো এখানে আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন বাসায় চলে যাচ্ছি। আর রাতের বেলা কিন্তু এভাবে বাহিরে বের হতে অনেক ভালোই লাগে। আর এদিকে আমার ছোটো ভাই আর কাজিনকে বলছিলাম হাই দিতে, ওরা তো হাই দিতে দিতে একদম অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো এই তো আমরা অনেক মজা করতে করতে যাচ্ছিলাম। আর বাসায় এসে এত ঠান্ডা লাগতেছিল, তো এখানে গরম গরম চা বানিয়ে আর একটা পাকিস্তানি ড্রামা দেখতেছিলাম আর চা খাচ্ছিলাম। আহ, কত যে শান্তি লাগতেছিল। আর শীতের দিন কম্বলের নিচে বসে বসে কিন্তু খেতে অসম্ভব মজা লাগে গরম চা। আর এখানে আমার ছোট ভাই আর কাজিন মিলে টিভি দেখছে ওদের কার্টুন। তো এই ছিল আজকের আমার ভিডিওটি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।